এই জন্য আল্লাহ দান হোটেলের খাদক ভাত যদি নিয়ে বসে রে ভাই রে ভাই, 8-10 প্লেটে তার কিচ্ছু হয় না, খাইতে পারে। মাছ নিয়ে বইছে, ডাল নিয়ে বইছে, পানি 3 গ্লাস, লবণ 1 বাটি, ভাত তো আগে 2 প্লেট খাইছে। আবার নাইল সাথে শাপলা, জাতীয় ফুল, আমাদের জাতীয় ফুল। এই যে খাদক সাপটা দেন, খাদক সাপ কয় প্লেট ভাত নিয়ে বইছেন?
Half plate, Half plate.
8 plate. ভাই রে ভাই, আপনি এত খাইতে পারেন ভাই? এক প্লেট গরু দেবো নাকি ভাই? খাদক সাপ এক প্লেট গরু খাবে বলে খাইছে রে খাইছে। ভাই আপনি যদি আমার ভিডিওর মাধ্যমে ভাইরাল হয়ে যান তখন তো আপনি বড় লোক হয়ে যাবেন, তখন তো আমার আর চিনবেন না।
গোল করতে রাস্তা রাস্তায়।
আবার কোন তো ওই অর্ডার তো আমার নেওয়া হচ্ছে ভাই। হামিম কি বানাইতেছো ভাই?
চাপ বানাই ভাই, চাপ, চিকেন চাপ বানাই।
চিকেন চাপ। তোমাদের দোকানে চিকেন চাপ কেমন চলে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো চলে।
তুমি কি কারিগর না ম্যাট?
আমি মেয়াদ ভাই।
ও, তা তুমি বানাইতে পারো না?
অবশ্যই।
ও, চাপ অনেক ভালো চলে।
জি ভাই।
আমার ইউটিউব চ্যানেল কি খুলছি নতুন, এটা কি তুমি জানো?
জি না ভাই, জানি না।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলটা তুমি মোবাইলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি আগেও একটা ভিডিও ছাড়ছি, আর আজকে তোমার চাপ বানানোর ভিডিও ছাড়তেছি। চাপটা ভালো করে বানাও।
স্পেশাল করে
এটা স্পেশাল চাপ বানাইতেছে ফরিদপুরের তালমামোর আল্লাহদান হোটেল। দাম কম আছে, মাত্র 160 টাকা কোয়ার্টার। পরিবেশও ভালো।
আমি এটা বরাবর ওই যে এই লেগটা দিবা আর মরিচ বেশি দিবা, ঠিক আছে?
সস দেয়, সয়া সস। আর এগুলো রুটি কারিগর, সে ফোনে কথা বলতেছে, সে রুটি বানাবে একটু পরে। এগুলো খিচুড়ির সাথে ডিম, ডিমগুলো ভাজা অনেক সুন্দর। যারা যারা খাবেন চলে আসবেন তালমামুর আল্লাহদান হোটেলে। এলো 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 ওয়েটার, এলো ওয়েটার সাপ।
লেগটা দাও আর মশলা ঝাল, মানে মশলা কমাই দিয়া কাঁচা মশলা ঝাল একটু বাড়াই দিবা।
কি খাওয়াইতেছেন ভাই?
খিচুড়ি আর হলো চাপ।
খিচুড়ি আর চাপ। এটা কি আপনাদের এখানে ভালো চলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো চলে।